80% ও 50% সাবসিডিতে ট্রাক্টর বা কৃষি যন্ত্র নিতে কতটুকু জমির পরিমাণ দরকার ও কত বয়স হলে আপনারা পাবেন? এই কোশ্চেনটা আমাকে অনেকজন করেছে যে দাদা কত জমির পরিমাণ লাগবে, কত বয়স লাগবে। এই কোশ্চেনটা আমাকে অনেক ভাই করেছে, চাষি ভাই করেছে। তো সেই ভিত্তিতে আজকে আমার এই ভিডিওটা। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট করে আপনি আপনার মতামত জানাতে ভুলবেন না। এবং আপনি জানেন, যেসব চাষি ভাইরা জানেন না সেসব চাষি ভাইদেরকে এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো চলেন বেশি নাই করে ভিডিও শুরু করা যাক। আমরা সবাই জানি যে সরকার সাবসিডিতে চারটে প্রকল্প দেয়। প্রকল্পগুলো সবাই জানি, বিষয় হলে এই CHC, FMB, FSSM আর OTA। তো এই চারটে প্রকল্পতে কত বয়স ও কত জমির পরিমাণ হলে আপনারা পাবেন বা অ্যাপ্লাই করতে পারবেন সেই বিষয়টা নিয়ে আমি তুলে ধরবো। তো চলেন ছোট থেকে আগে শুরু করি, OTA SFI থেকে শুরু করি। আপনি যদি OTA SFI যদি অ্যাপ্লাই করতে চান, এখানে ছোট ছোট মালের অ্যাপ্লাই হয়, আপনারা সবাই জানেন। এখানে সরকার জমির কোনো পরিমাণ উল্লেখ করেনি, কারণ এটা আপনার যদি কিষাণ বন্ধুর আইডি থাকে, কিষাণ বন্ধুর আইডি যদি থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোনো ব্যাপার নাই, যেহেতু ছোট যন্ত্র সেহেতু। আর এখানে বয়সের ব্যাপার যদি বলেন তো এখানে এই প্রকল্পতে কোনো লোনের কোনো সিস্টেম নাই, সেক্ষেত্রে 60+ হলেও আপনি এই প্রকল্পতে অ্যাপ্লাই করতে পারবেন। এবার আসি FSSM ক্ষেত্রে। FSSM প্রকল্পটা একটু ভিন্ন ধরনের, কারণ ভিন্ন ভিন্ন ধাপ আছে, যে কারণে একটু ভিন্ন জমির পরিমাণ লাগে। এগুলো তো জমি লাগে কিন্তু আউশ মানে চাষযোগ্য জমি লাগে, OTA-তেও চাষযোগ্য জমি আর FSSM-এও চাষযোগ্য জমি। চাষযোগ্য জমি সিস্টেম হচ্ছে আপনি যদি পাওয়ার টিলার নেন বা সোলার পাম্প সেট যদি নেন তাহলে আপনাকে কিন্তু 50 শতক জমি দেখাতে হবে। এবার আপনি যদি পাওয়ার উইডার নেন বা আরও বিভিন্ন ছোটোখাটো যেসব যন্ত্রগুলো আছে সেগুলো যদি নেন, আপনার নামে কিষাণ বন্ধুর আইডি থাকলেই আপনি FSSM এ অ্যাপ্লাই করতে পারবেন। এখানে জমির পরিমাণ অতটাও চাপ না, তবে একটু ভিন্ন ভিন্ন ধাপ। আর এখানে বয়সের পরিমাণটা কত? এখানে বয়সের কোনো ব্যাপার নাই, তবে 60 হলেও কোনো অ্যাপ্লাই করা যাবে, কোনো ব্যাপার নাই। 60 প্লাস 60 মাইনাস দুটিতেই অ্যাপ্লাই করা যাবে, কোনো সমস্যা নাই। চলেন এবার আলোচনা করি CHC বিষয়টা নিয়ে। CHC হচ্ছে একটা বড় প্রকল্প, সবাই জানে 40 লক্ষের প্রকল্প। এই প্রকল্প সিস্টেম অনুযায়ী আপনাকে 35%, 35% ব্যাংক আপনাকে লোন দিবে। তো এই 35% ব্যাংক লোনের ক্ষেত্রে আমরা সবাই জানি যে বয়স যদি 60+ হয়ে যায় তো আমাদেরকে কোনো সরকারি লোন দেয় না বা কোনো ফাইন্যান্সও লোন দেয় না। সেই ক্ষেত্রে CHC-তে আপনার যদি 60+ হয়ে যায় তাহলে আপনি CHC-তে অ্যাপ্লাই করতে পারবেন না, যেহেতু আর এই 30% যে ব্যাংক লোনটা, 35% যে ব্যাংক লোনটা, এটা সিস্টেমের ভিতরেই আছে, আপনাকে ব্যাংক লোনটা নিতেই হবে। যে কারণে 60+ হয়ে গেলে এই CHC-টা আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তো CHC-টা অ্যাপ্লাই করতে জমির পরিমাণ কতটা লাগে?
এখানে অ্যাপ্লাই করতে, সিএইচসিতে অ্যাপ্লাই করতে জমির পরিমাণ আপনার 5 থেকে 10 শতক হলে কোনো সমস্যা হয় না, অ্যাপ্লাই করা যাবে। কিন্তু এখানে একটা কথা মাথায় রাখবেন, সিএইচসি অ্যাপ্লাই করতে কিন্তু বাস্তু ভিটা লাগে, বাস্তু জমি বা ভিটা জমি লাগে। কারণ সরকার আপনাকে যে যন্ত্রগুলো দিবে সেগুলো রাখার জায়গা দেখবে, যে কারণে সরকার এটাকে দেখছে যে বাস্তু জমি আছে কিনা সেই জায়গাটা দেখে এই সিএইচসিতে। এবার আসি এফএমবিতে। আমরা সবাই জানি এফএমবি প্রকল্পটা একটা লাভনীয় প্রকল্প। তো এই প্রকল্পতে কত বয়স হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন? এখানে সিস্টেম হচ্ছে, আপনি যদি একটা মেশিনারি নিলেন, সবাই জানেন 10 লক্ষর প্রজেক্ট বানাতে হয়, আর এখানে বয়স 60-এর নিচেও অ্যাপ্লাই করা যায়, 60 প্লাস অ্যাপ্লাই করা যায়। তবে 60-এর প্লাস হয়ে গেলে আপনি এআইএফ অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ 60 প্লাস হয়ে গেলে আপনাকে সরকার লোন দিবে না, যে কারণে আপনি এআইএফ অ্যাপ্লাই করতে পারবেন না। তবে 60 মাইনাস হয়ে গেলে আপনি এআইএফ অ্যাপ্লাই করতে পারেন, এবং 60 যদি প্লাস হয়ে যায় তাহলে আপনাকে হ্যান্ড ক্যাশে অ্যাপ্লাই করতে হবে এই এফএমবিটা। দেখেন জমির পরিমাণ কতটা লাগে। এখানে আপনার জমির পরিমাণ যদি এখানেও 5 শতক থেকে 10 শতক জমি লাগবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, সিএইচসি আর এফএমবিতে কিন্তু ভিটা রেকর্ড জমি চাইবে, বাস্তু ভিটা সিএইচসি আর এফএমবিতে মাস্ট। কারণ আপনার কাছে সরকার যে যন্ত্রগুলো দিবে ওগুলা বলছে সিএইচসির ফুল ফর্ম আপনারা সবাই জানেন, কাস্টমার হায়ারিং সেন্টার, সেখানে একটা আপনাকে রাখার জায়গা দেখাতে হবে। আর এফএমবি হচ্ছে ফার্মার মেশিনারি ব্যাংক, তো সেগুলোকে রাখার জায়গা সরকারকে দেখাতে হবে, যে কারণে সরকার বাস্তু জমি মাস্ট চাইছে এই দুটো প্রকল্পতে। আর এই দুটো প্রকল্পতেই 5 থেকে 10 শতক যদি কারোর থাকে তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আমি প্রতিবারের মতো এবারে একটা কথাই বলবো যে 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 জায়গাটা বুঝতে না পারছেন সেই সেই জায়গাটা আপনারা আমাকে কমেন্ট করেন, আমি সেই সব জায়গাগুলো বোঝানোর চেষ্টা করব।